বন্ধুগণ, এই যে দেখেন আমার খুলু আর বুলু খাইবো, আর এই যে দেখেন মজার মজার ঝগড়া করে কেমনে। এই আজকে তো ছাড়বো না, এই ধরছি, ধরছি, এই তোর ধরছি, ধরছি, এই, এই ছাড়, ছাড়, ছাড় কইছি, ছাড়, ছাড়বি না, ফাড়ালাম। এই, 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 দিমু, ছাড়, ছাড়, আমার ছাড়, আমার ছাড়। এই তোর ধরে লাইছি, এই তোর ধরে লাইছি, যাবি কই? এই যে দেখেন, এই তো ধরে নিলাম, জাম মাইরা যায় ধরে নিলাম। এই তো ছাড়া ছাড়ি নেই তোর আজকে। কই? হ্যাঁ, এই তো যায় ধরে নিলাম, ধরে লাইছি, ধরে লাইছি, তোরে ছাড়া ছাড়ি নাই, তুই যাবি কই, যাবি কই? এই খুলু বুলুরে মারতেছে এখন, বুলু খুলুরে মারতেছে। এই যে খুলু বুলুর কি যে একটা ঝগড়া চলতেছে। এই যে, এই যে, এই যে, এই, এই, দাঁড়া, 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 এই তো তোরে ধরলাম, ফাড়ালাম তোরে। এই তো, এই তো, আর একটু অপেক্ষা কর। এই তো, এই যে তোরে ধরে লাইছি। ওকে, আল্লাহ হাফেজ। কেমন লাগলো জানাবেন।